নমস্কার, আজকে আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে ভিডিওতে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হলো ইউকো ব্যাংকে যে চাকরির একটি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে তার বিস্তারিত আমি আজকে ভিডিওতে জানিয়ে দেব। ইউকো ব্যাংকে নতুন করে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, রিক্রুটমেন্ট অফ জেনারালিস্ট এবং specialist officer on regular basis. Regular basis বা স্পেশালিস্ট অফিসার নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যদি ইউকো ব্যাংকে চাকরি করতে চান ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউকো ব্যাংকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রিক্রুটমেন্ট অফ জেনারালিস্ট এবং specialist officer on regular basis, regular বেসিসে নিয়োগ করা হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন চলছে, পেমেন্ট আপনারা করতে পারবেন তেরো এক দু হাজার ছাব্বিশ থেকে দুই দুই দু হাজার ছাব্বিশ। তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আবেদনপত্র শুরু হয়েছে, চলবে আপনাদের দুই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। পজিশনগুলো রয়েছে, সেই পজিশনগুলো হচ্ছে trade finance officer, treasury officer, chartered accountant, network administrator, database administrator, system administrator, software developer, Murex developer, Finacle developer, cloud engineer, L A I M L engineer, data analysis, data scientist, cyber security officer, data privacy compliance officer, data analyst, data scientist, data engineer. Total একশো তিয়াত্তরটি শূন্যপদ রয়েছে। একশো তিয়াত্তরটি শূন্যপদে এখানে নিয়োগ করা হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, বাইশ বছর থেকে পঁয়ত্রিশ বছর, কিছু ক্ষেত্রে কুড়ি থেকে তিরিশ বছর বয়স রয়েছে। পে স্কেল দেওয়া হবে জে এম জিএস ওয়ান এ স্কেলে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা এবং এম এম জিএস টু এর ক্ষেত্রে চৌষট্টি হাজার আটশো কুড়ি থেকে তিরানব্বই হাজার নশো ষাট টাকা। এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটিরা দশ বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে trade finance officer, trade finance অফিসারের ক্ষেত্রে আপনাদেরকে গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায়, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন থাকতে হবে, অথবা ফুল টাইম টু বছরের দু বছরের এমবিএ থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা থাকতে হবে management specialization, finance, international business, trade finance any institution থেকে। সার্টিফিকেট কোর্স থাকতে হবে ফরেন এক্সচেঞ্জ অপারেশন বা ইন্টারন্যাশনাল ট্রেড ফাইন্যান্স, এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। ট্রেজারি অফিসার এর জন্য অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো শাখায় এবং ঠিক একই রকম যোগ্যতা এখানে উপরের যে যোগ্যতা। পরে এসে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সার্টিফিকেট থাকতে হবে যে কোনো ইনস্টিটিউশন থেকে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফ ইন্ডিয়া থেকে এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরে রয়েছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এখানেও ঠিক একই রকম যোগ্যতা, তিন বছর এখানে এক্সপিরিয়েন্স লাগবে। নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে বিই বা বিটেক থাকবে, বিই বা বিটেক থাকতে হবে information technology, computer science, electronics এবং communication, electronics and telecommunication, electronics, M C A, M S C computer সায়েন্সে এবং অবশ্যই এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
Database administration database অ্যাডমিনিস্ট্রেটরের ক্ষেত্রে বিই বা বিটেক থাকতে হবে, information technology, computer science, electronics communication, electronics and telecommunication, electronics, M C A, M S C computer science এবং এক বছরের এক্সপিরিয়েন্স। পরে রয়েছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, এখানেও ঠিক একই রকম যোগ্যতা লাগবে, এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে। সফটওয়্যার ডেভেলপার, এর ক্ষেত্রেও ঠিক একই রকম যোগ্যতা লাগবে, এক বছর এক্সপিরিয়েন্স। মিউরেক্স ডেভেলপারের ক্ষেত্রেও একই রকম যোগ্যতা, এক বছর এক্সপিরিয়েন্স। ফিনান্সিয়াল ডেভেলপার, এর ক্ষেত্রেও এখানে একই রকম যোগ্যতা লাগবে। ক্লাউড ইঞ্জিনিয়ারের ক্ষেত্রেও একই রকম যোগ্যতা লাগবে। এআই এমএল ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে একই রকম যোগ্যতা লাগবে, এক বছরের এক্সপিরিয়েন্স। ডাটা অ্যানালিসিস্টের ক্ষেত্রেও একই রকম যোগ্যতা। ডাটা সায়েন্টিস্ট, সাইবার সিকিউরিটি অফিসারের ক্ষেত্রে একই রকম যোগ্যতা লাগবে। ডাটা প্রাইভেসির ক্ষেত্রে একই রকম যোগ্যতা। ডাটা অ্যানালিসিস্টের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, computer science, information technology, statistic, mathematics, data science, M C A, M S C computer science, M S C big big data analysis, M S C data science, ষাট পার্সেন্ট নম্বর, এক তিন বছরের এক্সপিরিয়েন্স। ডাটা সায়েন্টিস্টের ক্ষেত্রে ঠিক একই রকম যোগ্যতা লাগবে। ডাটা ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে একই রকম যোগ্যতা লাগবে, তিন বছরের এক্সপিরিয়েন্স। তো এই যে শূন্যপদগুলি গেল, এই শূন্যপদগুলি আপনাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফি বা যে চার্জগুলি লাগছে সেটা অবশ্যই একশো পঁচাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। যারা এসসি, এসটি ও পিডাব্লিউবিডি রয়েছেন তাদের ক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা, আর অল আদার্সদের ক্ষেত্রে আটশো টাকা আবেদন ফি আপনাদেরকে দিতে হবে। ইউকো ব্যাংকে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেনারালিস্ট অ্যান্ড স্পেশালিস্ট অফিসার পদে, সেখানে কিভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আবেদন করতে চান, আপনাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন ইউকো ব্যাংক এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দুই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। এখানে click here for new registration option রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনার basic information, photo signature, personal information, education experience, preview, upload, payment এইসবের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন। এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।